আসসালামু আলাইকুম। অনেক বৃষ্টি পড়তেছে, আমি চলে আসলাম ছাদে। এই যে দেখেন ছুরি আর ছুরি, ঝুড়ি আর ছুরি নিয়ে চলে আসলাম। কিছু শাকসবজি তুলবো। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা ওই দিন দেখাইছিলাম অনেক ছোট ছিল, মাশাআল্লাহ এখন আজকে এসে দেখতেছি অনেক বড় হয়েছে। এই যে দেখেন অনেক বৃষ্টি, কিছু শাক তুলবো। এই যে ছাদের এই অবস্থা, আজকে শাক তুলবো, ভেন্ডি তুলবো। ভেন্ডিগুলো বড় হয়ে গেছে। তাছাড়া ড্রাগন ফলের গাছের ফুলগুলো বড় হচ্ছে দিনে দিনে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে অনেকগুলো ফুল এটাতে। এই যে ভেন্ডি, এই যে দেখেন ভেন্ডি কত উঁচাতে। এই যে শাক, এই শাকগুলো আজকে তুলবো। এই যে ভুট্টা, প্রত্যেক গাছে ভুট্টা, এইটাতে, এই যে এটাতে, এই যে তারপরে এই যে ভুট্টা অনেকগুলা, যে এগুলা তো বড় হয়ে গেছে অনেকটা, এগুলা বড় হয়ে গেছে। দেখি আর কিছুদিন গেলে মনে হয় ভুট্টা খাইতে পারবো। আমি কখনো ভুট্টা এভাবে ফল ধরে খাই নাই, দেখি কতদিনে ফলগুলা ধরে বা খাওয়ার উপযোগী হয়। প্রত্যেক গাছেই আছে ভুট্টা, এই যে এদিকেও বের হচ্ছে। ভেন্ডির ফুলগুলো অনেক সুন্দর লাগে। অনেক বাতাস, বৃষ্টি পড়তেছে, এর মধ্যে চলে আসলাম একটা ভিডিও করার জন্য, বৃষ্টির দিনের ভিডিও।
সবাই ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম।